আজ করে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি, ilish macher matha diye chal kumro ghonto. নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। এটা নতুন কোনো রান্না নয়, অতি পুরনো একটি রান্না আর আপনারা সকলেই করে থাকেন। তো আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। ilish macher matha diye chal kumro ghonto বানানোর জন্য আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়ে চাল কুমড়োটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে খোসা ছাড়িয়ে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি এটা বটি দিয়ে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছুরি দিয়ে বা বটি দিয়ে কেটে নেবেন। আর লাগবে হলো ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথার মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে রেখেছি। এবার নুন এবং হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন এবং হলুদ মাখিয়ে আমি এগুলোকে সাইডে রেখে দেব। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে গ্যাস অন করে দিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলোকে সমস্তটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি চাল কুমড়োটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেব, তার জন্য কোনো রকম তেল ছাড়া আমি এটাকে ভাপিয়ে নেব। চাল কুমড়ো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে চাল কুমড়ো থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। সমস্তটা ভালো করে মিশিয়ে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ জল দিয়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। এবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর, আর দেখুন চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি চাল কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে চাল কুমড়ো 50% মতো সেদ্ধ হয়েছে। এখন আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণ খুব অল্প দিয়েছি, কেননা চাল কুমড়োতে বেশি হলুদ গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এতে হালকা ঝাল হবে আর কালারটা সুন্দর হবে। আপনারা ঝাল বেশি পছন্দ করলে এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা আরও কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে যতক্ষণ না চাল কুমড়ো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। অপরদিকে আমি আরেকটা গ্যাসের ওপরে আমি একটা কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলটাকে একটু ছড়িয়ে নিলাম। এই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে মাথাগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। এইদিকে মাছের মাথাটা ভালো করে ভাজা হতে থাক, আর অপরদিকে আমি চাল কুমড়ো কতটা সেদ্ধ হলো সেটা একটুখানি চেক করে নিচ্ছি। চাল কুমড়োর জল অনেকটা শুকিয়ে এসেছে, তার জন্য মাঝে মাঝে একটুখানি নেড়ে দিতে হবে, নয়তো নিচে ধরে যেতে পারে। চাল কুমড়োটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে। আর অপরদিকে এই কড়াইয়ে মাছের মাথাগুলোকে আমি আরেক পিঠে উল্টে দেব। উল্টে পাল্টে একটু কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে মাথাগুলোকে তুলে নেব।
মাছের মাথা ভাজার পরে কড়ার মধ্যে যে অবশিষ্ট তেল রয়েছে এর মধ্যেই রান্নাটা হয়ে যাবে। একটা শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়েছি আর লঙ্কাটাকে একটুখানি কালার চেঞ্জ হওয়া অবধি আমি নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এই রেসিপিটা বানালে কিন্তু এর টেস্টটা খুবই ভালো হয়। আর কয়েক সেকেন্ড পাঁচফোড়নটাকেও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের সাথে চাল কুমড়োগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মাঝখানে একটু জায়গা করে মাছের মাথা দুটো দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে চাল কুমড়ো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর মধ্যে এখনও কিছুটা পরিমাণ জল রয়ে গেছে, তাতে মাছের মাথাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মাথার ওপরে আমি চাল কুমড়োগুলো দিয়ে ঢাকা চাপা দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি আরও রান্না হতে রাখবো। ফিরে এলাম মিনিট 4 পর, আর দেখুন মাছের মাথা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে আমি মধ্যে দিয়ে এইভাবে একটু ভেঙে দিচ্ছি। তবে মাছের মাথাটাকে খুব বেশি কিন্তু ভাঙা যাবে না, তাহলে খুব বেশি কাটা বেরিয়ে পড়লে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর যারা একদমই কাটা পছন্দ করে না তাদের জন্য খুব বিরক্তিজনক হবে। তার জন্য বুঝে মধ্যেখানটা একটুখানি ভেঙে দিয়েছি। ভেঙে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আমি একটু চেক করেছি, একটু নুন কম মনে হলো, তার জন্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে সমস্তটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও আরেকটুখানি মজবে, তার জন্য আমি এটাকে আরেকটুখানি রান্না করে নেব।
আমি চেক করলাম চাল কুমড়ো আরেকটুখানি মজবে, তার জন্য একটুখানি নাড়াচাড়া করে দিয়ে আবারও একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম আরও 3 থেকে 4 মিনিট পর, আর দেখুন এই পর্যায়ে চাল কুমড়ো খুব ভালো করে মজে গেছে। আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে আপনাদের সার্ভ করে দেখাবো। দুপুরে গরম ভাতের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট থাকলে কিন্তু এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আমার ইনস্টাগ্রাম এবং FB page Banasree home kitchen আছে, আপনারা আমাকে ওইখানেও ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।